আমার হাতে যেটাকে দেখতে পাচ্ছেন এটা হলো দূর্বাঘাস। হিন্দুরা তাদের বিভিন্ন শুভ কাজে ধান ও দূর্বা ব্যবহার করে। ধান হলো ধনের প্রতীক, আর এই দূর্বা হলো সৌভাগ্যের প্রতীক এবং দীর্ঘায়ু প্রতীক। কারণ এই দূর্বাঘাস সহজে মরে না। তেমনি রোগ চিকিৎসায় এই দূর্বাঘাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেভাবে এই দীর্ঘায়ুর প্রতীক এই দূর্বা, ঠিক তেমনি এই দূর্বা বন্ধ্যাত্বে কাজ করে। তার মানে আপনার বংশবৃদ্ধির জন্য দূর্বা প্রয়োজনীয়। যাদের অতিরিক্ত রক্তস্রাব হয়, ব্লিডিং হয়, যাদের মেট্রোরেজিয়া বলে, সেই অতিরিক্ত ব্লিডিং হইলে এই দূর্বাঘাস ব্যবহার হয়। তাছাড়া শরীরের কোনো অংশ কেটে গেলে যদি আপনি এই দূর্বাঘাস রস লাগাই দেন, তাতে রক্তস্রাব বন্ধ হয়ে যায়। এছাড়াও শরীরের বিভিন্ন দ্বার দিয়ে যদি রক্তস্রাব হয়, যেমন পাইলসের ক্ষেত্রে যদি রক্তস্রাবে পাইলস হয়, তাহলে এই দূর্বা সেই পাইলসের ব্লিডিং বন্ধ করতে পারে এবং পাইলস ভালো পর্যন্ত করতে পারে। তেমনি বিভিন্ন জায়গায় ক্ষত, চর্মরোগ, এমনকি অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে যে ক্যান্সারের মতো ক্ষত সারাইতে এই দূর্বাঘাস ব্যবহার হয়। তাছাড়াও আপনার ত্বক ও চুলের যত্নে দূর্বাঘাস ব্যবহার হয়। তাছাড়া আপনার চুল ও ত্বক, যাদের মাথার চুল ঝরে যায় এবং চুলে খুশকি হয়, তারাও এই দূর্বা ঘাস ব্যবহার করতে পারেন। এই হলো দূর্বাঘাস, যা আমরা পায়ে মাড়াই, কিন্তু কতটা গুরুত্বপূর্ণ, কত রোগে শোকে ব্যবহার হয় এই দূর্বাঘাস। ভালো থাকবেন সবাই।